প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন একটা অসহায় মানুষ, তার শরীরের অবস্থা, পাটা বাঁকা, তাই না? তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন?
ভালো।
আপনার কি এই সমস্যা কি জন্মগত?
আগে ভালো ছিলাম।
আগে?
টাইফয়েড হচ্ছে।
ও, আপনার টাইফয়েড হয়েছিল?
হ্যাঁ।
টাইফয়েড হয় এরকম পায়ের অবস্থা এরকম হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
দুটো পাই তো।
হ্যাঁ, হাতও ব্যথা।
হাতও?
কত বছর বয়সে আপনার টাইফয়েড?
আমার বয়স ধর 5 বছর।
5 বছর হলে?
5 বছর বয়স
যখন 5 বছর বয়স তখন টাইফয়েড জ্বর।
টাইফয়েড হয়েছে। আপনার বাড়িতে কে আছে?
বাবা আছে, মা আছে, ভাই আছে, নানি আছে।
বিয়ে করছেন?
বিয়ে করিনি ভাই।
বিয়ে করেন নাই?
বিয়ে করবো।
করবেন?
হ্যাঁ।
বিয়ে করবেন?
হ্যাঁ।
মেয়ে দেখছেন?
মেয়ে দেখিচ্ছে।
হ্যাঁ?
বাপ মা দিয়েছে।
দেখতেছে। প্রতিদিন কি এখানে বসেন নাকি?
প্রতিদিন এখানে বসি।
প্রতিদিন এখানে বসে টাকা তোলেন?
হ্যাঁ।
কত টাকা তুলছেন?
কেবল 200 টাকা। না, না, না।
200 টাকা তুলছেন?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করিনি আমরা।
হ্যাঁ?
করিনি।
আপনি কি একা একাই খেতে পারেন নাকি কারো সাহায্য চান?
কে তুলে গেলে?
কে তুলে খেলায়?
যে কোনো লোক।
আপনার বাবা মা আপনাকে তুলে খাওয়ায়?
হ্যাঁ।
এই অবস্থা। এটা 5 বছর হলে আপনার এই সমস্যা হয়েছে?
না, 5 বছর বয়স থেকে।
5 বছর বয়স থেকে আপনি এই অবস্থা হয়েছে, টাইফয়েড জ্বরে।
হ্যাঁ।
যখন জন্ম হয়েছিল তখন তো ভালো ছিলেন।
আগে হাতে হ্যাঁ।
হাঁটে বেড়াইছেন?
আপনি একটা জিনিস চিন্তা করেন, এই ব্যক্তিটা নিজে খেতে পারে, তারপর গোসলের বিষয়টা থাকলো, তারপরে
গোসল করায় কে?
বাবা মা।
বাবা মা। মানে প্রত্যেকটা কাজে আপনার বাবা মা করায়?
হ্যাঁ।
নিজে কিছু করতে পারেন না?
নিজেও করতে হয়, প্যান্ট ট্যান্ট নিজে দেয়।
হ্যাঁ?
প্যান্ট, হাফ প্যান্ট এগুলো পরে ফেলি।
আর বিয়েটাও আপনার বাবা মাই করাবে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
নাকি?
হ্যাঁ।
বাবা মার উপর দিছেন দায়িত্ব।
হ্যাঁ।
নিজে দায়িত্ব নেন নাই?
না।
নিজে বিয়ে করতে পারেন না?
বিয়ে তো দেয় না ভাই, এই যে না।
বাবা মা ছাড়া বিয়ে দিবে না? তো ভালো থাকেন, হ্যাঁ? আসি। এখানে সবসময় এখানেই থাকেন?
এইখানে ঘর যতদিন বাঁচবো।
ততদিন এখানেই বসে থাকবেন। ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ?